ইজি বাইকের ধাক্কায় ছোট্ট শিশু তৈয়বা চলে গেল না ফেরার দেশে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হাকিমপুর ইউনিয়নের পূর্ব মাদলা গ্রামে ইজি বাইকের ধাক্কায় তৈয়বা খাতুন, বয়স মাত্র ৯ বছর, এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। বিকেলে এ দুর্ঘটনা ঘটে। নিহত তৈয়বা ওই গ্রামের মহসিন আলীর মেয়ে। বিকেলে শিশু তৈয়বা বাড়ি থেকে চাচার বাড়ি যাচ্ছিল। বাড়ির সামনের রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগতির ইজিবাইক তাকে ধাক্কা দিলে গুরুতর আহত হয় শিশুটি। সেখান থেকে তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার এহতেশাম শহীদ বলেন, শিশুটি হাসপাতালে আসার আগেই মারা গেছে, আমরা তাকে মৃত অবস্থায় পেয়েছি।
একটা শট নিলাম।